বাস। আর মাংসটা কিরকম রান্না হচ্ছে আমরা পরে লাস্টে খেয়ে বলে দেবো। দেখছো কত সুন্দর আমাদের রাঁধুনি এই যে বসে নিয়েছে একটা কাঠের ডুমের উপরে, গাছের ডুমের উপরে বসছে মা। আর মাংকি টুপি,
এটা কি এটা?
এটা এটা কি টুপি?
এইটা কেবল সেন উঠতেছে।
হ্যাঁ বাস, খুব একটা সেন্ট বেরিয়েছে, সুন্দর একটা গন্ধ, সুগন্ধ বেরিয়েছে।
এখন দিমাগ কাটিস না তো, কাকুর রান্না কিন্তু গন্ডগোল হয়ে যাবে।
ব্যাস ব্যাস, কি হয়েছে কি হয়েছে?
এখন ব্যস্ত আছি, এখন টাকাটাই করিস না।
এদিকে আসো, এদিকে আসো, তুমি খুন্তি ধরনি।
বলা হচ্ছে মাংস দেওয়ার জন্য কড়াইতে। এবার সমুর জেঠু দিবে মাংস। বিশ্ব খুব সুন্দরভাবে লাকড়িগুলোকে ঢুকিয়ে দিচ্ছে উনানের মধ্যে। উনানটা খুব সুন্দর জ্বলছে।
মাংস দে না একটু,
গ্যাস, এখন মাংসটা ঢালা হবে। এই চলো, কারিগরি কারিগরি কারিগরি, চলো।
হাত দে, হাত দে। আর কাকু তুমি একাতে কিন্তু কাপড় দিয়ে ধরে রাখবে মাঝে মধ্যে।
হ্যাঁ ধরে রাখো।
দাও কাপড়টা ভাঁজ করে দিই ভালো করে।
কষিয়ে নেব, তারপর দেখবো মাংসের কালারটা কীরকম আসে। এখানে তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া হচ্ছে মাংসগুলো। এখানে মা চা নিয়ে এসেছে, কাকে চা দেবে জানি না, চাটা গরম করবে উনান থেকে। আমাদের গ্যাস যেহেতু শেষ হয়ে গেছে তাই উনানে সমস্ত কিছু হচ্ছে আমাদের আজকে। এখানে আবার রাজীব দা বা হাত দিয়ে মাংসটা কষাচ্ছে, বাকি মাংসটা বাবা দিয়ে দিল। মা চা গরম করছে উনানে গ্লাসের মধ্যে করে দিয়ে। এটা কিন্তু মাটির উনান নয়, এটা হচ্ছে সিমেন্টের উনান, এই জন্য এত সুন্দর জ্বলছে। এই যে এবার মশলাটা ভালো করে কষতে দেওয়া, মাংসটা ভালো করে কষতে দেওয়া হবে, তারপর দেখাচ্ছি, চলুন।
আমাদের এখন মাংস কষানি হচ্ছে।
আমাদের piknik এর প্রসেসিং শুরু। রান্না বান্না হচ্ছে, আমাদের বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছে। আর রান্না কে করছে আমাদের সবাই।
এবার এখানে আমাদের সবাই ওয়েট করে করছে কখন মাংসটা হবে আর গরম গরম piknik খাওয়া হবে। সবাই চুপচাপ বসে আছে এখানে, তাকিয়ে দেখে দেখছে কখন মাংসটা রান্না হবে। আর বাবা তো ঠিক মতো নেড়ে যাচ্ছে, নেড়ে চেড়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছে।
যদি আপনাদের বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, বার্থডের কোনো রান্নার ঠাকুর লাগে তাহলে আমাদের কমেন্ট করে বলবেন, আমরা আপনাদের সাহায্য করব। আমাদের সাথে যোগাযোগ করবেন আর কমেন্ট করে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই বলবেন কোথায় আপনারা রান্নার ঠাকুর লাগবে আপনাদের, ঠিক আছে?
এবারে রাজীবদা মাংসটা টেস্ট করলো, বলছে লবণ একটু কম আছে, আর সবাই হাসছে এখানে। লবণ একটু কম আছে, আমি একটু লবণ এনে দিলাম, বাবা লবণটা দিয়ে দিল মাংসের উপরে। এখানে আমাদের আজকের মেনু হচ্ছে মাংস আর বেগুন পোড়া। মাংসটা রান্না হয়ে গেলে বেগুন পোড়া করবো। এখানে গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে, মানে মাংসটা প্রায় শেষের দিকে, রান্নাটা প্রায় শেষের দিকে। এবার গরম মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার গরম মশলাটা দিয়ে ভালো করে ঘেটে টেটে তারপর আমরা নামিয়ে দেবো মাংস। এর তো মাংস রান্নাটা হয়ে গেছে, এবার গামলাতে নামিয়ে নিচ্ছি। এবারে আমরা বেগুন পোড়ার প্রসেসিংটা করতে হবে। বাবা মাংসটা নামিয়ে দিল। দেখছো মাংসটার মধ্যে কত সুন্দর কালার এসেছে, নিশ্চয়ই এর স্বাদটাও খুব সুন্দর হবে। কালারটা যেহেতু ভালো এসেছে, স্বাদটাও খুব ভালোই লাগবে। এখানে আমরা ছাদের উপরে খাওয়া দাওয়া করব। আমরা নিচে রান্না করেছি, উপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আমি সবাইকে খাবার দিচ্ছি আর আমাকে কল্পনা হেল্প করছে ক্যামেরাটা ধরে রাখার জন্য। আমি সবাইকে প্রথমে ভাত দিয়ে দিলাম। এদিকে টুলি বসে আছে আর সমু শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে। টুলিও খাওয়ার জন্য ওয়েট করছে। আমি সবাইকে ভাত দিয়ে এবার বেগুন পোড়াটা সবাইকে দিয়ে দিলাম। টুলি থালায় এখনও ভাতটা দিয়ে দিই, টুলিকে দিতে হবে ভাতটা একটু পরে। সবাইকে বেগুন পোড়াটা দিয়ে নিই। এবার আমি টুলিকে ভাতটা দিব। আর সমু শুধু লাফালাফি।
piknik এর সবার খাওয়া দাওয়া চলছে। প্রসেনজিৎ, কেমন হয়েছে রান্না?
সুপার।
নাইস। কেমন হয়েছে রান্না?
কথা হবে না এর মধ্যে।
কথা হবে না। টুলি, কেমন হয়েছে রান্না? সমু কেমন হয়েছে? ভালো। ঠিক আছে, এখন আমরাও বসবো।
আপনারা কমেন্ট করে বলবেন। আমরা piknik 1 জানুয়ারির আর একটা piknik এর ভিডিও নিয়ে চলে আসব। এবার আমি খেতে বসেছি, এবার আমি খাবো। আপনারা সবাই কমেন্ট করে বলবেন কিন্তু 1 জানুয়ারিতে আরও piknik এর ভিডিও নিয়ে আসবো আমরা।